যাদের কুরবানি করার সামর্থ্য নেই, এখন তাদের জন্য কি কোনো সুযোগ সুবিধা ইসলামে আছে কিনা, এই বিষয়ে একটি হাদিস রয়েছে। একবার একজন সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনলেন, আন আব্দুল্লাহ আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী একবার একজন ব্যক্তিকে বললেন, আমারতু উমিরতু লিয়াউমিল আযহা ঈদান, আমাকে আদেশ করা হয়েছে যে আমি যেন কুরবানির দিনটাকে ঈদ হিসেবে উদযাপন করি। জাআলাহুল্লাহু আযজা ওয়া জাল্লা লিহাযিহিল উম্মাহ, আল্লাহ তাআলা এই কুরবানির দিনটিকে আল্লাহ রব্বুল আলামিন এই উম্মতের জন্য উদযাপনের দিন হিসেবে বানিয়ে দিয়েছেন। ফাকালা রাজুলু আরাআইতা ইন লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা, হে নবী, মনে করেন আমার কোনো সম্পদ নেই, আমার শুধুমাত্র একটা ছাগল আছে, আর কোনো তেমন সম্পদ নেই, তাহলে আমিও কি এটা কুরবানি করে ফেলবো? আফা উদাহি বিহা, আমিও কি সেই আমার এই ছাগলটাকে কুরবানি করে ফেলবো? ক্বালা লা, তোমার এই ছাগলটাকে কুরবানি করার দরকার নেই। ওয়ালাকিন তাখুযু মিন শা'রিকা ওয়া তাকলামু আজফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনিতাকা ফাযালিকা তামামু উদহিয়াতিকা ইনদাল্লাহি আযজা ওয়া জাল। তবে কুরবানি যারা করছে তারাও তো তাদের নখ চুল এগুলো কাটা থেকে বিরত রয়েছে, তোমরাও এগুলো কাটা থেকে বিরত থাকো। যদি তোমরাও ঠিক তাদের মতো করে কুরবানির দিন পর্যন্ত কাটা থেকে বিরত থাকো, তাহলে আল্লাহ রব্বুল আলামিনও তোমাদেরকে কুরবানি করার নেকি দান করবেন। বিষয়টা বুঝাতে পেরেছি? আবারও বলছি যে একজন সাহাবী একজন সাহাবীকে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আমার কাছে একটি ছাগল আছে, আমি কি সেই ছাগলকে জবাই করব? আল্লাহর নবী বললেন, লা, তুমি এই ছাগলটিকে জবাই করো না। তখন সাহাবীকে আল্লাহর নবী বললেন, তুমি যদি চাও কুরবানি, একজন ব্যক্তি কুরবানি করছে আর তুমি করতে পারছো না, তোমার কাছে সম্বল নেই, টাকা কড়ি নেই, তাহলে তুমি কি করবে? শোনো, যারা কুরবানি করছে তারা তাদের নখ কাটা থেকে বিরত থাকছে, যারা কুরবানি করছে তারা চুল কাটা থেকে বিরত থাকছে, যারা কুরবানি করছে তারা মোচ কাটা থেকে বিরত থাকছে। জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে কুরবানির দিন পর্যন্ত তুমিও সেইভাবে বিরত থাকো। যদি তুমি এইভাবে বিরত থাকো তাহলে সেটাই হবে তোমার জন্য, অর্থাৎ তুমি কুরবানি, যারা কুরবানি করে যত নেকি পেয়েছে আল্লাহ তাআলাও তোমার আমল নামায় সেই নেকিটা দান করবেন।
হাদিসটি হলো আবু দাউদের দুই হাজার সাতশত উননব্বই এবং নাসাই চার হাজার তিনশত পঁয়ষট্টি নম্বর হাদিস। এখন প্রশ্ন হতে পারে।